Welcome back to my channel বন্ধুরা, Parna lifestyle ভ্লগে অনেক দিন পর আমি ভ্লগ করতে এসেছি। তো সবার প্রথমে সবাইকে গুড মর্নিং। তো আজকে আমি ছোট একটা ভ্লগ নিয়ে এসেছি, সো সেই ভ্লগটা আমি তোমাদের সবার সাথে শেয়ার করব। আমি অনেকদিন অনেকদিন পরেই ভ্লগ করছি। সো পাশে পাশে ছেলে চিল্লাচ্ছে, তুমি দেখাচ্ছি সে কাণ্ড ও কী করছে। আজকে ছেলেকে নিয়েই ভ্লগটা শুরু করেছি, ব্যাস। তো বন্ধুরা দেখো কি করছে ও। ওর যত পুরনো জিনিস ছিল ভাঙা সেসব নিয়ে খেলছে, ফোনের কভার, ভাঙা চশমাটাকে নিয়েও খেলছে। কি করছো সোনা, কি করছো? হাই করে দাও, হাই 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 করো, হাই করো, ফোনটা ভেঙে যাবে সোনা। দেখেছো বন্ধুরা, দেখো বদমাশি শেষ নেই, শরীর খারাপ আছে তাও ভাবলাম একটু ছোট করে ভিডিও করি। গুড মর্নিং সোনা, সোনা হাই করে দাও। তোমার দাঁত, তুমি কি করছো বলো, কি করছো বলো, কি করছো, কি করছো? তুমি ফোনের কভার লাগাচ্ছ? কি দিয়ে কি কি দিয়ে লাগাচ্ছ শুনি? ওটা তো লাগবে না, ফোনের কভারটা ভেঙে যাবে। সরি বন্ধুরা, মাঝখানে একটু কি দিয়ে বলে ফেলেছি, দেন ওটা রিয়েলমির কভার ছিল। ও বাবা, কভারটাকে এখন লিপস্টিক লাগাচ্ছে, কি অসাধারণ বুদ্ধি। কি করছো?
লিপস্টিক।
লিপস্টিক লাগাচ্ছ? কি দেখি তো। এ বাবা, ওটা কার ছবি?
আমি।
না এটা ফোনের কভারে কার ছবি বলো আগে, কার ছবি বলো, কার ছবি?
পাপাল।
পাপার ছবি? পাপা কোথায়?
হাতে হাতে।
কোথায় কোথায় পাপা কোথায় বলো?
দাদা দা।
দেখেছো শয়তানি বুদ্ধিগুলো, এগুলোই করে।
দাদা দাদা দাদা।
শোনা, তোমার দোদন কোথায়?
করে।
কোথায় গেছে বলো, জোরে বলো।
ওটা।
আর বম্মা কোথায়?
বোমা তোলে।
বম্মা চলে গেছে। পাপা কোথায়?
পাপা আস্তে আস্তে।
আচ্ছা তোমার নাম কি?
ওই এই পাপা।
হ্যাঁ এটা পাপা। ও আচ্ছা,
পাপা লিপস্টিক দেখো।
ও পাপা ওখানে?
লিপস্টিক।
ও পাপাকে লিপস্টিক লাগিয়েছো? ও আচ্ছা, কেমনি করে লাগিয়েছো লিপস্টিক দেখিয়ে দাও একটু, একটু দেখিয়ে দাও। ওর পাপাকে লিপস্টিক লাগাচ্ছে।
আচ্ছা, এইভাবে লিপস্টিক লাগায়? আচ্ছা, তুমি একটু লাগিয়ে দেখাও তো ঠোঁটে কি করে লিপস্টিক লাগাতে হয়। ওরে বাবা, ওরে বাবা, লিপস্টিকের মুন্ডুটা একটু ভেঙে গেছে।
বাবা।
পাপা, আচ্ছা তোমার তোমার কি হয়েছে সোনা? তোমার তো শরীর খারাপ বলছিলে।
পাপা, পাপা লিপস্টিক।
ও পাপা লিপস্টিক। সোনা, আমাকে একটা হামু দিয়ে দাও তো, ফ্লাঙ্কিস দিয়ে দাও।
পাপা।
ও, ওর পাপাকে হামু দিয়েছে, ও অনেক ভালোবাসে ওর পাপাকে। হুম,
লিপ
ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম আমার ছোট্ট সোনার।
পাপা।
তো আমি ছোটো ছোটো ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে থাকবো, তো পাশে থাকবে। তো তোমরা ভালোবাসা দাও, অনেক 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 আশীর্বাদ করো যাতে আমার ছেলেটা একটু অসুস্থ আছে, একটু সুস্থ হয়ে যায়। ওর টোটালি মানে মাঝে মধ্যে ভুগতেই থাকে। আর আমি অবশ্য বেশি ভিডিও করি না, আজ আমি ফার্স্ট টাইম না ইউটিউবে ব্লগ আজকে ছাড়বো। তো ওটাতে মানে আমি অনেক দিন করি না, অনেক দিনই করি না, প্রায় বলতে গেল কি ভালো লাগে না ঠিক বলতে গেলে।
মা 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 মা, দাই হয়।
হ্যাঁ, কি হয়েছে?
দাই হয়।
ও তাই, কি হয়েছে বলো?
দাই হয়।
ও আচ্ছা, ই তোমার দাঁত কোথায়?
দাই হয়।
ওর পাপাকে লিপস্টিক পরিয়ে দিয়েছে, অনেক ভালোবাসে। তো কি বলো তো বন্ধুরা, যেহেতু আমি অনেক অনেক দিন পরেই ভিডিওটা করছি, জানি না কেমনটা হবে, ভালো হবে না খারাপ হবে, তোমরা কমেন্ট করে আমাকে অবশ্যই বলবে। তো আমি কয়েকদিন পর পর হয়তো ছোটো ছোটো ব্লগ শেয়ার করবো, সো then তোমরা একটুখানি পাশে থেকো আর একটু ভালোবাসা দিও। So tata.